துன்பமில்லாத நிலையே சக்தி, தூக்கமில்லா கண் விழிப்பே.
সবাইকে নমস্কার। আচ্ছা বলুন তো, একটা প্রশ্ন দিয়ে শুরু করি যে পৃথিবীর মধ্যে কেমন কি এমন শক্তি আছে যা কখনোই শেষ হবে না? বলুন, কি এমন শক্তি আছে, কি এমন এনার্জি আছে যা কখনোই শেষ হবে না? মানে সেই সৃষ্টির প্রথম থেকে চলছে, এখনো চলছে এবং আমার পরেও চলবে। এটা কি বলতে পারবেন কেউ? সূর্য, সেটাকে সূর্য, সৌর শক্তি বা সূর্য, সেটা কিন্তু সারা জীবন চলে এসছে এবং আগামী দিনেও চলবে। তো আজকে আমাদের বিষয় সেটাই, পিএম সূর্যঘর বা প্রধানমন্ত্রী সূর্যঘর। আপনারা হয়তো এই যোজনাটা সম্বন্ধে শুনে থাকবেন, তাহলে দেরি করছেন কি জন্য? চলে আসুন, আপনার ইলেকট্রিক বিলটা নিয়ে, সঙ্গে মোবাইলটা রাখবেন, একটা ওটিপি যাবে এবং আপনার নাম বা অ্যাড্রেস, কোন জেলায় বাস করেন ইত্যাদি ইত্যাদি দিয়ে আমরা কিছু ফর্ম ফিল আপ করে দেবো। ফর্ম ফিল আপ মানে আপনার রেজিস্টার করে দেবো অনলাইনে, সম্পূর্ণ বিনা পয়সা, আপনার কোনো পয়সা লাগবে না, সম্পূর্ণ বিনা পয়সায় এই পিএম সূর্যঘরটা রেজিস্টার করুন এবং বিনা পয়সায় বাড়িতে সোলার সিস্টেম লাগান। আগামী দিনে বিদ্যুতের বিল থেকে রেহাই পান।